হ্যালো বন্ধুরা, welcome back to my channel Gopu Sona. চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা একবারেই আলাদা রকম। তো চলো সকালবেলায় আমি উঠে কি করছি দেখো। সকালবেলায় উঠে আমি চিনিগুলো গুঁড়ো করছি, কারণ আজ আমি খাওয়াবো শরবত। তো একটু ভালো কাজের চেষ্টা করলাম, জানি না এটা কীরকম কী হচ্ছে না হচ্ছে, তো যাই হোক চেষ্টা তো করাই যাক। তো এখানে 5 কেজি চিনি আছে, তো সেগুলোকেই আমি গুঁড়ো করে নিচ্ছিলাম, কারণ জলে গুললে অনেকক্ষণ টাইম লাগবে। তো তার জন্য আমি চিনিগুলো গুঁড়ো করে নিয়েছিলাম আমাদের বাড়িতে। তো তারপরে আমি জেঠুদের বাড়ি চলে এসেছিলাম। তো আমার জেঠুর প্যান্ডেলের ব্যবসা আছে, তো সেখান থেকে আমি এই ডেকচিগুলোকে বের করে নিয়ে ধুয়ে নিয়েছিলাম। ভাইটা ধুয়ে দিচ্ছিলো, ওটা আমার কাকার ছেলে, তো ধুয়ে দিল। তারপরে আমার জেঠুর ছেলে আর আমি দুজন মিলে জলগুলো নিয়ে যাচ্ছিলাম, কারণ এরপরে আমরা অনেকটা, এখন বাজে প্রায় 11টা। তো তারপরে আমরা শরবতগুলো এখানে রেডি করব। তো আমাদের বাড়ি থেকে আমার ভাইটা সব নিয়ে চলে এসেছিলো। আর হ্যাঁ, লেবুগুলো মানে বাজার থেকে আনতে মনে ছিল না, তাই আমাদের বাড়িতে যেই দুটো ছিল সেই দুটো দিয়ে মানে দিয়েছিলাম। আর এখানে লেবুর ফ্লেভারটা আনা ছিল, তার জন্য আর মানে আর আনিও নি। তো যাই হোক, এখানে চিনি, বিট লবণ, তারপরে ট্যাঙ্ক মানে যেগুলো, এগুলোই আনা ছিল। তো দেখতে থাকো কীভাবে কি করছি না করছি। আর হ্যাঁ, আমরা ভালো মানে আমরা তো সোশ্যাল মিডিয়ায় মানে খুব একটা ফেমাস লোকও না, কিছুই না। তো আমরা ভালো কাজ করি আর যাই করি খারাপই করি, আমাদের ভিডিওয় ভিউজ আসে না। মানে আমাদের ভিডিওর ভিউজ মানে 100টার বেশি, খুব জোর হলে 200টা। তা যাই হোক, একটু মানে চেষ্টা করবে ভিডিওটা শেয়ার করে দেওয়া, যেন একটু ভিডিওটায় ভিউজ হয়। তো এটা আমি করেছি। তো এরপরে চেষ্টা করব আরও একটু ভালো করে কিছু করার। তো যাই হোক, তোমরা পাশে থাকলে এর থেকেও বড় কিছু করতে পারবো। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, যেন অনেক লোকের মাঝে ছড়ায় আর ভিডিওটা একটু ভিউজ হয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে শরবতটা গুলছে এখন আমার ভাই। তো প্রথমেই চিনির গুঁড়োগুলোকে দিয়ে দিচ্ছিলো, তারপরে এখানে লবণ, বিট লবণ, লেবু এগুলো সমস্তটা দিয়ে দিচ্ছিলো। তো সত্যি বলতে শরবতটা খুবই টেস্ট হয়েছিল। তো আমরা কীভাবে দিচ্ছিলাম না দিচ্ছিলাম সেটা দেখো। দিনটা ছিল অক্ষয় তৃতীয়ার দিন, আমাদের গ্রামে হরিনামের দল আসবে। আর বুঝতে পারছো এই গরমের দিনে যারা রাস্তায় নগর পরিক্রমা করবে তাদের প্রচণ্ড জলের তেষ্টা পাবে। তো সেই কারণে আমরা ভাবলাম যে না, এই দিনেই করা যাক, কারণ সারা দুপুরবেলায় নগর পরিক্রমা করে আসার পরে তাদের জলের তেষ্টা পাবে। তো সেই কারণে আমরা অক্ষয় তৃতীয়ার দিন করেছিলাম। আর বৈশাখ মাসের দিন কেমন গরম বুঝতেই পারছো। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছিলো কীর্তন। তো কীর্তনে ওরা অনেকক্ষণ কীর্তন করার পরে লাস্টে আমার মা আর জেঠিমা ওদেরকে একটু দিয়ে আসলো শরবত। তো যে কীর্তন গানটা গাচ্ছিলো সে খায়নি, কারণ তার বুঝতেই পারছো ঠান্ডা মানে বরফের জল খাবে না, কারণ গলায় সমস্যা হতে পারে। ওদের তো প্রতিদিনই প্রায় কীর্তন ধরা থাকে, আর এখন বৈশাখ মাসে প্রায় কীর্তন হচ্ছে, হরিনাম সংকীর্তন সব জায়গাতেই চলছে। তো দেখতে পাচ্ছ এখানে বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে মানে এখানে মণ্ডপে আমরা নিয়ে এসেছিলাম শরবত। তো এখানে অনেক লোককে দেওয়া হয়েছে। তারপরে আমাদের বাড়ির সামনে যে হরিনামের দলগুলো যাচ্ছিলো আমরা সেখানেই দিচ্ছিলাম। এখানে অনেকটা দেওয়ার পরে আমরা তারপরে বাড়ির সামনে দিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ অনেকেই খাচ্ছে, কারণ গরমের সময় তেষ্টা সবারই পাবে।
তো এখানে মচ্ছবের রান্না হচ্ছিলো, বুঝতে পারছো এই রোদ গরমে যারা রান্না করছে তাদেরও তেষ্টা পাবে, তো সেই কারণে এদেরকেও আমরা দিয়ে দিয়েছিলাম শরবত। তো এখানে সবাইকেই শরবত দেওয়া হয়েছিল। তো তারপরে নগর পরিক্রমা যখন শুরু হয়েছিল তখন সব প্রতিটা দলে দলে দেওয়া হয়েছিল। তো দেখতে থাকো ভিডিওটা।
কৃষ্ণচন্দ্র সুখে নিদ্রা গেলা,
শ্রীকৃষ্ণ সুখে নিদ্রা যায়,
কৃষ্ণচন্দ্র সুখে নিদ্রা গেলা,
শ্রীকৃষ্ণ সুখে নিদ্রা গেলা।
ভাগবত।
মহিষার গ্রামবাসীকে আমরা মহাপ্রসাদ গ্রহণ করার জন্য আপনাদের ডাকা হচ্ছে। আপনারা বিলম্ব না করে মহাপ্রসাদ গ্রহণ করবেন।
ফোন ধর, ফোন ধর, ফোন ধর, দে না তোর ওরা তুলাই পারবি না।
আমাদের মহাপ্রসাদ এখনই বিতরণ হবে আর গুরুতলায়।
ফোনটা ধর নাই দেখা।
আপনারা আর অপেক্ষা না করে মহাপ্রসাদ গ্রহণ করবেন আর গুরুতলায়।
ভালো এটা খাবার দিচ্ছি নাকি?
হ্যালো।
এ পাই
ওই।
এলা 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 দি।
আমাদের জল আসে রে, মোটরের জল আসে রে, মোটরের জল।
সাদা জল পায়ে, সাদা জল।
আমাদের ধুলোর পশ্চিম পাড়া দিয়ে গিয়েছে, পশ্চিম পাড়া থেকে ঘুরে এলে পরেই আমাদের লোকজন খাওয়ানোর জন্য বসাতে হবে। তো মহাপ্রসাদ বিতরণের জন্য ধুলো ঘুরে গেলে। হ্যালো, হ্যাঁ,
কুড়ি আবার এগুলো লিখলে ভাই, কুড়ি লিলে।
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি।
জল খাওয়াবে না, জল খাই না, জল খেতে গলা যাবে।
আইন ছাড়ো কেন গো? ছাড়ো কেন গো?
হ্যাঁ?
এই
সব খাওয়াবে না, সব খেয়ে আমাদের হরিবল হয়ে যাবে।
খাবা নাকি হানি?
আজ রাত্রি 8 ঘটিকায় বাউল গান কীর্তন হইবে। আজ রাত্রি 8 ঘটিকায় বাউল গান কীর্তন হইবে।
তো দেখতেই পেলে কিভাবে কি শরবত দিলাম না দিলাম, তো অনেক লোককেই দিলাম। তো অনেকটাই ভালো লাগছে কাজটা করার পরে। তো দেখতেই পাচ্ছ এখন বিকাল বাজে 4টে, তো আমরা বাড়ি চলে এসেছি। আজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটা। Thank you শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। টাটা।